দেওয়া আছে CT equal 180 plus 0.5 YT plus 0.2 YT minus 1, IT equal 120 plus 0.1 YT minus 1 এবং why not equal 500। এখানে কয়েকটা প্রশ্ন আমাদের নির্ণয় করতে হবে। সেটা হলো জাতীয় আয়ের সময়ভিত্তিক পথ নির্ণয়, এটা 1 নাম্বার। 2 নাম্বার আন্তঃসাময়িক ভারসাম্য আয়স্তর নির্ণয় করো। 3 নাম্বার আয়ের সময়পথ কি দোলায়মান, এটা দেখাতে হবে। 4 নাম্বার আয়ের সময়পথ কি ভারসাম্য অভিমুখী। 5 নাম্বার Y3 এর মান নির্ণয় করো। তাহলে আমরা এখন সমাধানে আসি। সমাধান দেয়া আছে CT equal 120 100 180 plus CT equal 180 plus 0.5 YT plus 0.2 YT minus 1 এটা। তারপর দেয়া আছে IT দেয়া আছে কত 120 plus 0.1 0.1 YT minus 1 এইটা দেয়া আছে। আর একটা দেয়া আছে যে why not equal 5000 এটা। এখন এইটা থেকে আমরা একটা অন্তর সমীকরণ নির্ণয় করব কিভাবে? এটা হলো জাতীয় আয়ের মডেল। জাতীয় আয় নির্ণয়ের ক্ষেত্রে আমরা জানি ভারসাম্য জাতীয় আয় নির্ণয়ের ক্ষেত্রে ওয়াই ইকুয়াল কি সাধারণত Y equal C plus I plus G plus X minus M, কিন্তু এখানে সি আছে আর আই আছে, তাহলে Y equal C plus I এইটা নিয়ে আমরা কাজ করব। তাহলে এখন আমরা লিখব যে আমরা জানি YT equal CT plus IT, okay. তাহলে YT equal এই সিটি এর মান আমরা বসিয়ে দিব 180 180 plus 0.5 YT 0.5 YT plus 0.2 YT minus 1 এটা। তারপর আমরা IT এর মান বসিয়ে দিব। IT এর মান কত দেখো তো, 120 plus 0.1 YT minus 1 0.1 YT minus 1, okay. এখন আমরা কি করব, আর একটা লাইন লিখতে হবে, 180 আর 120 এটা 300 হয়, এটা আমরা যোগ করে দিলাম। তারপর 0.5 YT 0.5 YT দিলাম, YT আর নাই, প্লাস এখানে 0.2 YT minus 1 আর 0.1 YT minus 1, তাহলে এইটা হবে 0.3 YT minus 1, এটা পেলাম। এখন আমরা অন্তর্পদগুলো বাম দিকে নিয়ে আসবো। এখানে YT minus 0.5 YT minus 0.3 YT minus 1, ইকুয়াল কত? 300, এটা আমরা লিখব। ওকে, তাহলে দেখো YT minus 0.5 YT, এইখানে একটা জিনিস, এই দুইটার মধ্যে আমরা এখন কমন নিতে পারবো। কমন নিলে 1 মাইনাস 0.5 হবে। আর অথবা মনে রাখবা যে এই YT এর আগে কত আছে? 1 আছে, আর এইটার আগে আছে 0.5, তাহলে 1 থেকে যদি 0.5 বিয়োগ দিই তাহলে কত হয়? 0.5, 0.5 YT হয়। ওকে, মাইনাস এই যে 0.3 YT minus 1 equal কত? 300। এইটার নাম দেব 1 নং সমীকরণ। তাহলে এইটা হলো একটা অসমজাতীয় অন্তর সমীকরণ। অসমজাতীয় কেন? কারণ 300 আছে, এটা একটা স্থির পদ, স্থির পদ যদি থাকে তাহলে সেটা হয় অসমজাতীয় অন্তর সমীকরণ। হ্যাঁ, এখন এইটা থেকে আমাদের এক নংয়ে কি বের করতে হবে, যে সময়পথ বের করতে হবে। এক নম্বর জাতীয় আয়ের সময়ভিত্তিক পথ নির্ণয়, অর্থাৎ নির্দিষ্ট সমাধান করতে হবে। এটা নির্দিষ্ট করার জন্য আমাদের আসি 1 নম্বর দিলাম। 1 নম্বর দিয়ে আমাদের লিখতে হবে এই যে অসমজাতীয় অন্তর সমীকরণ যখন সমাধান করব তখন দুইটা ধাপ আছে, একটা হলো ওয়াইসি বা কমপ্লিমেন্টারি ফাংশন নির্ণয়, আর একটা ওয়াইপি বা পার্টিকুলার ইন্টিগ্রাল নির্ণয়। একটা হলো এই দুইটা আমাদের নির্ণয় করতে হবে। এই দুইটা নির্ণয় করার জন্য আগে বলি ওয়াই কমপ্লিমেন্টারি ফাংশন কি? কমপ্লিমেন্টারি ফাংশন হলো সম্পূরক অপেক্ষক, আর পার্টিকুলার ইন্টিগ্রাল হলো সুনির্দিষ্ট সমাকলক। তাহলে আমরা নির্ণয় করব ওয়াইসি আগে। ওয়াইসি নির্ণয় আমরা লিখব কি? ওয়াইসি নির্ণয়। ওয়াইসি নির্ণয় করার জন্য আমরা যে এই অসমজাতীয় অন্তর সমীকরণটা আছে এটাকে আগে সমজাতীয় করে নিব। আমরা লিখব যে এক নংকে সমজাতীয় করে পাই, সমজাতীয় এক নংকে সমজাতীয় করি, এক নংকে সমজাতীয় করি, তার মানে এই 300 এর জায়গায় আমরা 0 সেট করব। তাহলে লিখি 0.5 YT minus 0.3 YT minus 1 equal 0। এইটার নাম দিব আমরা 2 নং সমীকরণ। ওকে, 2 নং সমীকরণ করলাম। এখন আমরা YT আর YT minus 1-এর মান ধরবো। এখন ধরি YT equal 0, না sorry, YT equal a b to the power t, YT equal a into b to the power t। এখানে a b to the power t not equal to 0, এটা not equal to 0। Okay, অতএব এখন YT minus 1 equal, এখানে YT আমরা এখানে আছে YT আর YT minus 1, তাহলে একটা ধরেছি a b to the power t, তাহলে টি মাইনাস 1, এখন টি এর জায়গায় আমরা টি মাইনাস 1 বসে দিব, তাহলে a b t minus 1। Okay, এই দুইটা মান এখন আমরা 2 নং সমীকরণে বসাবো। দেখো এই দুইটা মান 2 নং সমীকরণে বসাবো। আমরা এখন লিখব, দেখো যে আমরা লিখব যে ওয়াইটি এবং ওয়াইটি মাইনাস ওয়ানের মান 2 নং সমীকরণে বসাই। এখানেও লিখতে পারি যে ওয়াইটি এবং ওয়াইটি মাইনাস ওয়ান এর মান 2 নং এ বসাই, 2 নং এ বসাই। এই কথাটা লিখে এদিকে জায়গা হচ্ছে না, এখন আমরা এখানে লিখব। 2 নং সমীকরণ ছিল 0.5 ওয়াইটি, তাহলে কি লিখব 0.5 a b to the power t, তারপর ছিল কি মাইনাস 0.3 কি লিখব a b to the power t minus one, okay, equal কত 0। এটা তাহলে এখান থেকে আমরা কি কমন নিব, এ বি টি কমন নেওয়া যায়, a b to the power t common নিলে এখানে হবে 0.5 মাইনাস 0.3, আর এখানে এ বি টি কমন নিলে আর থাকে b to the power minus one. আর একটা জিনিস দেখো, এখানে b to the power t minus one, এই যে b to the power t minus one আছে, এটাকে সমান লিখলে কি হয় b to the power t into b to the power minus one, okay. এখন b to the power minus one অথবা b to the power t into, এই যে আমরা সূচকের নিয়মে কি জানি, মাইনাস দিয়ে যদি পাওয়ার থাকে তাহলে ওয়ান ডিভাইডেড বাই মাইনাসটা উঠে দিয়ে যা থাকবে পাওয়ার তাই বসাবো, b to the power one অর্থাৎ বি হবে one by b, b to the power minus ওয়ানকে লেখা যায় ওয়ান বাই বি। তাহলে দেখো b to the power t minus one যদি থাকে তাহলে এখন আমরা বিটি কমন নিব, তাহলে থাকতেছে b to the power minus one বা ওয়ান বাই বি, তাহলে এখানে লিখব কি 0.3 into one by b, okay, equal 0। বা এখন একটা জিনিস আমরা লিখেছি যে a b to the power t not equal to 0, যেহেতু লিখি a b to the power t not equal 0, তাহলে আমরা লিখব অতএব 0.5 মাইনাস 0.3 বাই বি, এখানে 0.3 আর 1 গুণ করলে 0.3 উপরে চলে যায়, বিটা নিচে আসে, ইকুয়াল কত 0, বা 0.5 ইকুয়াল কত লেখা যায় 0.3 ডিভাইডেড বাই বি। আমরা এদিকে মাইনাস আছে বাম দিকে, ডান পাশে নিয়ে গেলাম প্লাস আকারে। এখন আমরা আর গুণ করবো, 0.5 ইন্টু বি, এটার সাথে এটা গুণ করলাম, ইকুয়াল টু কত লেখা যায় 0.3, ওকে। অতএব বি সমান কত, বি সমান হলো 0.3, 0.3 হবে, 0 দেওয়ার দরকার নেই, 0.3 ডিভাইডেড বাই 0.5 এটা। তাহলে কত হবে মান, আমরা যদি এটা ক্যালকুলেটারে ভাগ করি 0.3 কে যদি 0.5 দ্বারা ভাগ দিই তাহলে কত হবে 0.3 ভাগ 0.5, তাহলে 0.6 হয়।
0.6। তাহলে বি এর মান 0.6। এই বি এর মানটা আমরা 2 নং সমীকরণ, এই যে ওয়াইসি নির্ণয়ের ক্ষেত্রে আমরা যে ধরছিলাম যে Y T equal A B to the power T, এইটাতে আমরা বসিয়ে দিব, এইটাতে আমরা বসিয়ে দিব। দেখো তাহলে আমরা লিখব এইটাতে বসিয়ে দিলে যেটা হবে ওয়াইটি, ওয়াইটি এর জায়গায় জাস্ট ওয়াইসি লিখে দিব। সুতরাং ওয়াই সি ইকুয়াল কী হবে এ ইন্টু বি এর মান 0.6 to the power T. এটা হলো ওয়াইসি নির্ণয়। এখন আমরা নির্ণয় করব ওয়াইপি বা পার্টিকুলার ইন্টিগ্রাল বা সুনির্দিষ্ট সমাকলক, এটা নির্ণয় করব, এটা নির্ণয় করব। এটা নির্ণয় করার জন্য আমাদেরকে কি ধরতে হবে, এখানে ওয়াইটি ধরছিলাম A B to the power T, এখন আমরা ধরব ওয়াইটি ইকুয়াল, এখানে ধরব যে ধরি ওয়াইটি ইকুয়াল কে, এখানে কে হলো ধ্রুবক, এই কথাটা লিখে দেব কে, কে সমান কি ধ্রুবক, ধ্রুবক। তাহলে অতএব ওয়াই টি মাইনাস ওয়ানও হবে কে, এখানে ওয়াই টি ইকুয়াল কে হলে ওয়াই টি মাইনাস ওয়ানও কে, এই দুইটা ধরে নিতে হবে। এখন ওয়াই টি আর ওয়াই টি মাইনাস ওয়ানের মান আমরা 1 নং সমীকরণে বসাবো। 1 নং সমীকরণ কোথায় পেয়েছি দেখো তো, এই যে এটা হলো 1 নং সমীকরণ, 0.5 Y T minus 0.3 Y T minus 1 equal 300, এটাতে বসে দিব। এখন আমরা লিখব ওয়াই টি ও ওয়াই টি মাইনাস ওয়ানের মান 1 নংয়ে বসাই, 1 নংয়ে বসাই। 1 নংয়ে বসাইলে কি হবে দেখো তো, 0.5 ওয়াইটি, তাহলে 0.5 ওয়াইটি, ওয়াইটি ধরছি কে, মাইনাস 0.3, এই এখানে আছে 0.3 YT minus 1, YT minus ওয়ানও কে, তাহলে ইকুয়াল কত 300, 300। বা যেটা 0.5 কে থেকে 0.3 কে যদি আমরা বিয়োগ দিই, অর্থাৎ 0.5 থেকে 0.3 বিয়োগ করলে 0.2 হয়, 0.2 কে ইকুয়াল 300, তাই না? তাহলে এখানে অতএব আমরা লিখব কে সমান কত হয় 300 ডিভাইডেড বাই কত 0.2, 0.2। এখন 300কে যদি আমরা 0.2 দ্বারা ভাগ দিই তাহলে কত হবে 1500, তাহলে ইকুয়াল 1500। তাহলে কে এর মান 1500 পেলাম। আর এই কে এর মানটাই হলো ওয়াইপি, কে এর মানটাই হবে ওয়াইপি। তাহলে অতএব ওয়াইপি সমান কত 1500, 100, 1500। ওকে, ওয়াইপি এটা সাধারণ সমাধান হবে Y T equal YC plus YP, অর্থাৎ কমপ্লিমেন্টারি ফাংশন আর পার্টিকুলার ইন্টিগ্রাল যেটা পেয়েছি সেটা যোগ করলে আমরা ওয়াইটি পাবো। তাহলে ওয়াইটি ইকুয়াল ওয়াইসি আমরা পেয়েছিলাম কত, A into 0.6 to the power T plus R YP এর মান পেয়েছিলাম 1500। এটা হলো সাধারণ সমাধান। এখন সাধারণ সমাধান থেকে আমাদের নির্দিষ্ট সমাধান বের করতে হবে। তাহলে নির্দিষ্ট সমাধান নির্ণয়, নির্দিষ্ট সমাধান। আসলে নির্দিষ্ট সমাধান কি? নির্দিষ্ট সমাধান হলো আমাদের যে এই এ আছে এখানে, এই এর মানটা নির্ণয় করতে হবে। নির্দিষ্ট সমাধান মানে হচ্ছে এর মান নির্ণয় করার পর এখানে বসিয়ে দিতে হবে। তাহলে আমরা লিখব যে দেয়া আছে, দেয়া আছে, দেয়া আছে, দেয়া আছে y not equal 5000, 5000 দেওয়া ছিল, why not 5000 দেওয়া ছিল। এখন লিখব যে টি ইকুয়াল 0 হলে, টি ইকুয়াল 0 হলে ওয়াই জিরো বা why not equal কত হবে? এই যে এইটাতে আমরা সাধারণ সমাধানের টি এর মানটা আমরা 0 বসাই দিব। তাহলে কত? এই যে T zero equal A into 0.6 এর পাওয়ার টি আছে, এই যে টি এর জায়গায় 0 বসিয়ে দিব, প্লাস প্লাস এখানে 1500 বসিয়ে দিলাম। বা এখন why not কত দেয়া আছে? 5000, এই যে 5000 ইকুয়াল এ ইন্টু 0.6 এর পাওয়ার 0, তার মান হলো 1 প্লাস 1500। তাহলে কত হবে? এই 5000 থেকে আমরা এখন 1500 বিয়োগ করব, বাম দিকে এনে বিয়োগ করে দিলাম। ইকুয়াল কত হবে? এ এর সাথে 1 গুণ করলে এ হয়, বা কত থাকতেছে এখানে 5000 থেকে যদি 1500 যায় তাহলে 3500, 3500 এ। তাহলে অতএব এ ইকুয়াল 3500, আমরা এর মান বসাই দেব। এখন এর মান পেয়ে গেলাম। এখন এর মানটা আমরা কি করব? যদি সাধারণ সমাধানে বসাই দেই তাহলে আমরা নির্দিষ্ট সমাধান পাবো। তাহলে এখন লিখব অতএব নির্দিষ্ট সমাধান লিখি, নির্দিষ্ট সমাধান, অতএব নির্দিষ্ট সমাধান, নির্দিষ্ট সমাধান কত? ওয়াইটি ইকুয়াল এর জায়গায় আমরা বসাই দিব কত? 3500 into 0.6 to the power T plus 1500। এইটা হলো নির্দিষ্ট সমাধান। নির্দিষ্ট সমাধান আমরা পেয়ে গেলাম। এখন এটাই হলো নির্দিষ্ট সমাধানই হলো ভারসাম্য জাতীয় আয়ের সময়পথ বা জাতীয় আয়ের সময়পথ। এক নম্বর কোশ্চেনটা যেটা চাইছে সেটাই হলো, এটা সমীকরণও দিতে পারি সমীকরণ আকারে। এখন লিখি অতএব সময়ভিত্তিক পথ, জাতীয় আয়ের সময়ভিত্তিক পথ, অতএব জাতীয় আয়ের সময়ভিত্তিক পথ, সময় ভিত্তিক পথ, জাতীয় আয়ের সময়ভিত্তিক পথ হবে এইটাই, YT equal 3500 into 0.6 to the power t plus 1500। এইটা এক নাম্বার এই পর্যন্ত হয়ে গেল। এখন আসি দুই নাম্বার। দুই নাম্বারে কি বলছে দেখো তো, দুই নাম্বারে চেয়েছে যে আন্তঃসাময়িক ভারসাম্য আয় নির্ণয় করো। আন্তঃসাময়িক ভারসাম্য আয় আমরা লিখব যেহেতু বি ইকুয়াল, বি আমরা কত পেয়েছি, বি এর মান আমরা বি না ওয়াইপি পার্টিকুলার ইন্টিগ্রাল আমরা যেটা পেয়েছি, আমরা যেহেতু পার্টিকুলার ইন্টিগ্রাল অর্থাৎ ওয়াইপি ইকুয়াল কত পেয়েছিলাম 1500, পার্টিকুলার ইন্টিগ্রাল যেটা সেটা হলো আন্তঃসাময়িক ভারসাম্য আয়। সুতরাং যেহেতু এইটা সমান এত, সুতরাং আন্তঃসাময়িক ভারসাম্য আয়, আন্তঃসাময়িক ভারসাম্য আয় এইটাই হবে। আয়টাকে আমরা ওয়াই বার লিখতে পারি ইকুয়াল 1500। এইটা হলো আন্তঃসাময়িক ভারসাম্য আয় হলো। তারপর 3 নাম্বার কি চেয়েছে দেখো, 3 নাম্বার চেয়েছিল যে আয়ের সময়পথ দোলায়মান কি না, দোলায়মান কি না। তাহলে আমরা লিখব যে এখানে আমরা বি এর মান কত পেয়েছি, বি ইকুয়াল পেয়েছি 0.6, এইটা হলো less than sorry greater than 0, greater than 0, greater than 0। সুতরাং যদি এই যে বি এর মানটা যদি শূন্য অপেক্ষা বড় হয় অর্থাৎ পজিটিভ হয় তাহলে সময়পথ হবে অদোলায়মান, আর যদি লেস দেন 0 হইতো মাইনাস তাহলে আমরা বলতাম দোলায়মান। সুতরাং আমরা লিখব সুতরাং সময়পথ অর্থাৎ আয়ের সময়পথ কত হবে, সুতরাং আয়ের জাতীয় আয়ের সময়পথ অদোলায়মান, অদোলায়মান, অদোলায়মান। আর যদি বি মাইনাস দিয়ে থাকতো তাহলে আমরা বলতাম জাতীয় আয়ের সময়পথ দোলায়মান। এখন 4 নাম্বার কি চেয়েছে দেখো তো, 4 নাম্বার চেয়েছে যে ভারসাম্য অভিমুখী কি না। এজন্য আমাদের লিখতে হবে এই যে এইটা এখানে বি এর মোল নিব, বি এর পরম মান ইকুয়াল কত 0.6 ইকুয়াল কত 0.6, অর্থাৎ এখানে যদি মাইনাস থাকতো পরম মান নিলে তাও প্লাস হয়ে যেত, তাহলে 0.6 হলো এক অপেক্ষা ছোট, এক অপেক্ষা ছোট। আমরা এখানে যেহেতু লিখতে পারি, যেহেতু বি এর পরম মান ইকুয়াল 0.6 লেস দেন 1, সুতরাং যে জাতীয় আয়ের সময়পথটা হবে কেন্দ্র অভিমুখী, লেস দেন 1 হলে কেন্দ্র অভিমুখী আর গ্রেটার দেন 1 হলে বহির্মুখী হইতো। সুতরাং আয়ের সময় পথ, আয়ের সময় পথ, আয়ের সময় পথ ভারসাম্য অভিমুখী, ভারসাম্য অভিমুখী, অভিমুখী অ্যান্সার। এখন 5 নম্বরে কি নির্ণয় করতে বলছে? 5 নম্বরে Y3 নির্ণয় করতে বলছে। এইটা Y3 নির্ণয়, Y3 নির্ণয়, Y3 নির্ণয় করার জন্য আমাদের লিখতে হবে আগে নির্দিষ্ট সমাধানটা কত ছিল, YT equal কত ছিল, 3500 ইন্টু 0.6 এর উপর পাওয়ার ছিল টি প্লাস 1500, তাই না? 1500 এটা ছিল। এখন টি এর জায়গায় জাস্ট 3 লিখব, অতএব আমরা লিখব Y3, Y3 সমান কত? 3500 0.6 এর উপর 3 প্লাস হচ্ছে 1500। ওকে, 1500। এখন আমরা এটা গুণ করে যদি দেই, 0.6 এর উপর যদি পাওয়ার কিউব নেই ক্যালকুলেটারে, তারপর যেটা পাবো সেটার সাথে 3500 গুণ করব, গুণ করে 1500 যোগ করব, যোগ করে যেটা হবে মান হবে কত, এটা আমি একবারে দেই, এখানে জায়গা সংকুলন হচ্ছে না, হবে 2256, 2256 অ্যান্সার, 2256 অ্যান্সার।